হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে Joyitar mom channel থেকে খুবই মজার একটি মাছের recipe শেয়ার করতে চাচ্ছি। আর এই মাছটা হচ্ছে নদীর পাঙ্গাস মাছ। আপনারা চাইলে এখানে নদীর পাঙ্গাস বাদে চাষ করা পাঙ্গাসও নিতে পারবেন, সেটা আগে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আমি এখানে 4 পিস বড় সাইজের মাছ নিয়েছি। মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে প্রথমে ম্যারিনেট করে রাখলাম। আপনারাও এভাবে চেষ্টা করবেন। আর যদি চাষ করা মাছ হয় তাহলে মাছগুলো অবশ্যই ভালো করে পরিষ্কার করে নেবেন। চাষ করা মাছ কিন্তু একটা বাজে গন্ধ থাকে। আমি মাছগুলো প্যানে তেল দিয়ে একটু লাল করে ভেজে নেব, কারণ এটা তৈলাক্ত মাছ। মাছটা একটু ভেজে নিলে একটু শক্ত হয়ে থাকবে। মাছগুলো দেখুন আমার কত সুন্দর ভাজা হয়েছে, একদম লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হলে আমি তুলে ফেলবো। মাছ ভাজতে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এইরকম তৈলাক্ত মাছ ভাজতে কিন্তু অনেক কষ্ট। এবার আমি প্যানে আরেকটু তেল দিয়ে বেরেস্তাটা করে নেব। আমি এখানে পেঁয়াজটা ঝুরি করেছি একটু মোটা মোটা করে, যাতে পেঁয়াজ বেরেস্তাটা সুন্দর হয়। আমি এখানে স্বাভাবিক পর্যায়ে তেল দিয়ে বেরেস্তাটা করে নিলাম। আমার বেরেস্তাটা হয়ে গেছে। এবার রেখে দিলে পারে এটা মচমচে ভাব হয়ে যাবে। আমি প্যানটা একটু পরিষ্কার করে সাদা তেল দিয়ে এখানে আমি জিরা ফোড়ন দিলাম। তারপর এখানে আমি বাটা পেঁয়াজটা ইউজ করেছি। বাটা পেঁয়াজটা দেওয়ার পর এখানে আমি খুবই সামান্য একটু রসুন দিয়েছি। তারপর এখানে আদা বাটা আর জিরা বাটা দিলাম। তার সাথে এখানে পরিমাণ মতো লবণ, ধনে গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দেব, তারপর হলুদের গুঁড়ো দেব। এই প্রত্যেকটি মশলা সুন্দর করে আমি আগে কষিয়ে নেব। মশলাটা কষানো হলেই কিন্তু তরকারির স্বাদটা একদম নির্ভরযোগ্য হয়। আমি এখানে প্রত্যেকটা মশলাই কিন্তু বাটা মশলা ইউজ করেছি, শুধু হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো বাদে। আপনারা চাইলে প্রত্যেকটা মশলা আপনারা পাটায় বা আপনাদের ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে ব্যবহার করবেন, তাহলে তরকারির স্বাদটা কিন্তু অটুট থাকবে। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, কত সুন্দর। আপনারা চাইলে এই মশলা কষানো দিয়েও কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। আমি কিন্তু অনেক টাইমে এরকম মশলা কষানো দিয়ে ভাত খেয়ে নেই, মাছ বাদে। আমার কিন্তু বেশ লাগে, একদম মরিচ ভর্তার মতো। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি আরেকটু জল দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে ঝোল দিয়ে নিলাম। এখানে আমি যে পরিমাণে তরকারি দিয়েছি আমার গ্রেভিটা একদম মাখা মাখা হবে। এবার ভাজা মাছটা দিয়ে আমি ফুটাতে থাকব।
মাছটা রান্না হয়ে গেলে মানে শেষ পর্যায়ের দিকে আমি এখানে ধনে পাতা ইউজ করব। আর এখন তো গরমের সিজন, ধনে পাতা তো খুব একটা পাওয়া যায় না। আমার বাসার ভিতরে এই বিলেতি ধনে পাতা, সেই ধনে পাতা কুচি দিয়ে দেব। আমি এখানে গরম মশলা ইউজ করিনি, তাই ধনে পাতাটা দিলে এর স্বাদটা আরও সুন্দর হবে, মানে দ্বিগুণ হয়ে যাবে। এবার আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটা জাস্ট নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আমাদের পাঙ্গাস মাছের দো পেঁয়াজি। আপনারা চাইলে বাসায় করে নিতে পারবেন। আপনাদের আমি বলছি, যদি আপনাদের চাষ করা পাঙ্গাস মাছ হয় তাহলে সুন্দর করে পরিষ্কার করে এভাবে রান্না করে ফেলবেন, খেতে খুবই দুর্দান্ত হয়। এখানে আমি প্লেটে কলা পাতা কেটে সুন্দর করে সার্ভ করে নিলাম। দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগবে যখন আমরা খাবো। এরপর আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপর লেবু দিয়ে আমি এটা পরিবেশন করলাম। এবার আমরা সবাই মিলে খেয়ে দেখব কেমন হয়েছে। দেখতেই তো অনেকটা ইয়ামি হয়েছে, তাই না বন্ধুরা? যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে শেয়ার করে নেবেন। আর অবশ্যই আমার recipe টা যদি ভালো লাগে তাহলে আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।